ওইদিকে তাকিয়ে থাক দেখি।
আমাদের এখানে জলের অভাবে এত অসুবিধা হচ্ছে। দেখো আমাদের মাটিগুলো দেখো কি অবস্থা হয়েছে। এটা মাটি, হ্যাঁ পুরো ফেটে দেখো কি অবস্থা, একটুও জল নেই। কি যে অবস্থা হচ্ছে বুঝতে পারছি না কি হবে আমাদের, আমরা জল কি করে পাবো? আমরা এত জলের অপচয় করছি, আর এর ফলে দেখো আমাদের মাটিগুলো কি অবস্থা হয়েছে। আমাদের এটা এত বড় পুকুর ছিল, পুকুর না এটা মনে হয় বিল, হ্যাঁ বিল ছিল। তা দেখো বিলটা একবার দেখো, কোথাও একটুও মানে জল নেই, একটুও না। কি অবস্থা হয়ে আছে বুঝতে পারছো? যে একটা বিলের অবস্থা কি হতে পারে। মানে এবছর দুর্গাপুজো, মানে আজ থেকে তিন চার মাস আগের কথা, সে তখনও কত জল ছিল আর এখন কি অবস্থা হয়েছে। শুধুমাত্র এখন এই পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যদি এই অবস্থা হয় তাহলে এরপরে কি হবে বলো? আমরা জলের এত অপচয় করেছি, এর ফল আমাদেরই ভুগতে হচ্ছে। তা তোমরা অন্তত জলের অপচয় করো না, তাহলে আমাদের মতন এইরকমভাবে ভুগতে হবে। তোমরা প্লিজ জলের অপচয় করো না, তোমাদের কাছে হাত জোর করে বলছি, জলের অপচয় করো না, করলেই এই রকম অবস্থা হবে। একটুও জল নেই আমাদের গ্রামে, যে পশু পাখিও তো কিছু জল খাওয়ার দরকার আছে। আমরা না হয় কল থেকে কল টিপে জল পাচ্ছি, কিন্তু পশু পাখিরা কি খাবে বলো? সে তাদেরও তো কিছু খেতে হবে। এই একটা মাত্র বড় পুকুর ছিল যেখান থেকে জল পেত, কিন্তু এখন সেই অবস্থাটাও আর নেই। মানে দেখে আমার অবাক লাগছে। আমি এখান দিয়ে যাতায়াত করি রাস্তা দিয়ে, কিন্তু আমি ভাবিনি যে জায়গাটা এইরকম অবস্থা হয়েছে। হঠাৎ করে আমি কালকে বাজারে যাওয়ার সময় দেখছি কি অবস্থা এটা, তাহলে গিয়ে দেখে আসি তো। তা এখন আসলাম, এসে মানে পুরো অবাক, এত জল ছিল রাস্তা ছাপিয়ে যেত প্রত্যেকবার বর্ষাকালে, এমনকি আগের বছর বর্ষাকালেও রাস্তা ছাপিয়ে জল গেছে, আর এবছর এই অবস্থা, মানে দেখেই আমার অবাক লাগছে। তা তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা জলের অপচয় করো না, তাহলে তোমাদেরও এরকম অবস্থাই হতে পারে। স্টপ।